জমি দখলকে কেন্দ্র করে অশান্তি, চলল বোমা ও গুলি। ঘটনায় একজনের মৃত্যু, আহত আরো দুই। চাপড়ার মহেশনগরে জমি সংক্রান্ত বিবাদের জেরে অশান্তি, চলল বোমা ও গুলি। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত আরো দুই। মৃতের নাম আল হামুদ শেখ, বয়স 52 বছর। নাকাশিপাড়া শিবপুরের জমিতে কাজ করার সময় হামলা চালানো হয় বলে অভিযোগ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শিবপুরের একটি জমিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল এই আল হামুদ শেখের পরিবারের সঙ্গে মহেশনগর এলাকারই বাসিন্দা হুমি মল্লিকের। আজ সকালে সেই জমিতেই চাষের কাজ করছিলেন মৃত আল হামুদ শেখ ও তার পরিবার। সেই সময় হুমি মল্লিক ও তার দলবল ওই জমি দখল করতে চাষ শুরু করে। তাতে বাধা দিলেই শুরু হয় বচসা। এরপরে ধারালো অস্ত্র, বোমা ও বন্দুক দিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। ঘটনায় বোমা, গুলি এবং ধারালো অস্ত্রে গুরুতর জখম হন তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে চাপড়া থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের অবস্থা গুরুতর হওয়ায় তাদের কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকায়, রয়েছে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এই ঘটনায় নদী পেরিয়ে কিভাবে মাঠের মধ্যে এলো আগ্নেয়াস্ত্র এবং বোমা? তবে কি হামলার পরিকল্পনা করে আগে থেকেই বোমা ও বন্দুক মজুত করা হয়েছিল, সেটা যেমন খতিয়ে দেখছে পুলিশ, অপরদিকে জমি সংক্রান্ত বিবাদ না এর সঙ্গে কোনো রাজনৈতিক বা অন্য কোনো যোগ রয়েছে কিনা তার তদন্ত শুরু হয়েছে।
আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের সমস্ত গ্রামবাসী লোক এসেছে, বিক্ষোভ দেখাচ্ছে। কারণ এই রাস্তাটা রিসেন্ট 6 থেকে 8 মাসের মধ্যে হয়েছে, কিন্তু তার 1-2 মাসের ভিতরেই পিচ উঠতে শুরু করে দেয়। বর্তমান এখন যে অবস্থা, এই রাস্তা যদি বর্ষা, সামনে বর্ষা আসছে, সেই বর্ষা যদি খায় তাহলে কিন্তু এই বর্ষায় এখান থেকে আমার হাঁটাচলা করা খুব অসুবিধার মধ্যে হয়ে যাবে। আর এটাই আমাদের মেন রাস্তা।
যারা মারতে এসেছিল তাদেরকে আপনি চেনেন?
হ্যাঁ, চিনি।
কে তারা?
তারা হচ্ছে একটা গাঁ তো পাড়ায়। তা একজন নাম মিনা, একজন নাম হচ্ছে হিমি, আরেকজনের নাম আমি জানি না।
হঠাৎ করে এরকম আক্রমণ কেন?
এর আগে থেকে ছিল।
কত বছর আগের ঘটনা এটা?
কত বছর আগে তাও আমি বলতে পারবো না।
আচ্ছা, বা যারা আহত করে মানে মারা যায়, মানে যারা মেরেছে তারা কি কোনো দলের সাথে যুক্ত?
তাও আমি বলতে পারবো না, কেন একটা অনেক দূর পাড়ায় তো।
তাহলে।